আমি তো সাহসী যোদ্ধা, এই জন্য আমি সাহস নিয়েছি। আমি শেষের হালটাই ধরতে পছন্দ করি, কারণ যেখানে খাবার আছে সেখানে আমি খাবার দিই না, যেখানে খাবার নেই সেখানে আমি খাবার দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সবসময় যারা একটু পিছিয়ে পড়ে আছে তাদের পাশে থাকতে চাই। চলচ্চিত্র অঙ্গন যখন দেখলাম যে পিছিয়ে পড়ে গেছে, হল নিয়ে অনেক ক্রাইসিস দেখা যাচ্ছে, ছবি নিয়ে অনেক ক্রাইসিস, ছবি অনেকে বানাচ্ছে না, প্রডিউসাররা বিমুখ করে ফেলছে, তখনই কিন্তু আমি ভাবলাম যে একটা ছবি আমি করি। আর আমি যেটা কমিটমেন্ট করি সেটা আমি যেভাবেই হোক, আমি যদি না মরে যাই আমি ওটা ফিল ফুলফিল করার চেষ্টা করি। যেহেতু আমি ইলেকশনে কথা দিয়েছিলাম যে আমি ছবি বানাবো, এই জন্য আমি ছবিটা বানিয়েছি এবং এটা আমি সেন্সর বোর্ড থেকে অনুমোদন নিয়ে আমি চোদ্দোই নভেম্বর এটাকে শুভমুক্তি আমি ঘোষণা করলাম। তো আসলে এই হাল ধরাটা এই জন্যই। আমি যখন কোনো মিটিংয়ে বসি, এক হাজার লোকের মধ্যে আমি একজন নারী থাকি। আমার অনেক বড় ভাইরা বলে যে আমি পরীক্ষিত মানবসেবী, এবং কোনো কোনো বড় ভাইরা বলে যে হেলেনা আপনি পারেন কিভাবে, আমরা তো ছেলেরাই পারি না, সে সকাল থেকে রাত্র পর্যন্ত।
এত এনার্জি।
আমি বলছি এটা আল্লাহ পাকের একটা দয়া। আমি আসলেই মনে প্রাণে বিশ্বাস করি এটা আল্লাহ পাকের একটা দয়া। কারণ একটা মানুষ একটা প্রোগ্রাম করার পরেই টায়ার্ড হয়ে যায়, শুয়ে পড়ে। আমার আমি কখনোই সকাল ফজরের পর থেকে রাত বারোটার মধ্যে আমার গা আমি কখনো বিছানায় লাগাতে পারি না। আমার মানে প্রতিনিয়তই আমার একটার পর একটা প্রোগ্রাম থাকে। আলহামদুলিল্লাহ আগের চেয়ে বেশি দায়িত্ব পেয়েছি আমি সামাজিক সংগঠনগুলিতে। আমি লায়ন্সে যোগ দিয়েছি, ইনার হুইলে যোগ দিয়েছি, আমি বিজিএম এর স্ট্যান্ডিং কমিটির ওমেন অ্যাফেয়ার্সের চেয়ারম্যান। আমি অনেক কটা দায়িত্ব আমি আমার উপর অর্পিত করা হয়েছে, অর্পণ করা হয়েছে। সেই দায়িত্বগুলো আমি পালন করতে চাই। প্রতিদিনই আমার প্রতিদিন প্রোগ্রাম থাকে। সো আসলে এই এই যে দায়িত্ব, নারী নারী পারে, নারীরা যদি বাচ্চা পালন করতে পারে, নারীরা যদি সংসার করতে পারে, দেশ চালাতে পারে, নারীরা যদি এগুলির পাশে আইনজীবী হতে পারে, নারীরা কেন ফিল্ম হতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেন নারীরা থাকবে না?
আইনজীবী হতে পারে, পাইলট হতে পারে, নারীরা।
কেন থাকবে না? অবশ্যই থাকবে। নায়িকা ছাড়া কি ছবি চলবে? তার মানে নায়িকা মানে তো নারী। তো আমরা নারী, আমরা সব পারি। ইনশাল্লাহ হবে। দেশ এখন একটু শীতলের দিকে যাচ্ছে, সব কিছু হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন।